আপনি কি আমার দোকানে আগে আসছেন? হ্যাঁ।
মাদারীপুরের চরমুগরিয়া বাজারে দুই মচমচে টোস্টের সঙ্গে মাখন ও চিনি, এটুকুই যথেষ্ট মনষা ভান্ডারের মাখন টোস্টকে দেশ জুড়ে পরিচিত করার জন্য। দীর্ঘ আশি বছর ধরে তিন প্রজন্ম ধরে এই দোকান একই স্বাদ বজায় রেখে ব্যবসা চালাচ্ছে। মাখন টোস্টের চাহিদা এত বেশি যে বিশেষ অনুষ্ঠানেও অর্ডার থাকে। প্রায় একশো বছরের পুরনো এই ব্যবসার সূচনা করেছিলেন ভীম ঘোষ। একসময় চরমুগুরিয়া এলাকা জাঁকজমক, পাট ব্যবসা ও কুমার নদ বন্দরের কারণে বিখ্যাত ছিল। ভীম ঘোষ নিজ বাড়ির বারান্দায় মাখন তৈরি করে টোস্টের সঙ্গে পরিবেশন শুরু করেন। ধীরে ধীরে স্বাদ ছড়িয়ে পড়ে চারপাশে। পরবর্তীতে তার ছেলে কার্তিক ঘোষ ব্যবসার দায়িত্ব নেন। বর্তমানে ছেলে তুষার ও তারক ঘোষের সঙ্গে একসাথে দোকান চালাচ্ছেন তিনি। দুটি টোস্ট, মাখন ও চিনি, এর দাম পঞ্চাশ টাকা। শুরুতে এক আনা পয়সা দামে বিক্রি হতো। শুধু টোস্ট নয়, দোকানে তারা ঘি ও মাখনও বিক্রি করেন। প্রতিদিন দশ থেকে পনেরো হাজার টাকা বিক্রি হয়। মাসে গড়ে তিন লাখ টাকার ব্যবসা চলে তাদের।
ওই- ওই দিকে, ওই দিকে। ওটা আপনাদের, এটা আপনাদের। এটা আমাদের।
স্থানীয় ও দূর দূরান্ত থেকে মানুষ এখানে মাখন টোস্ট খেতে আসে।
এটা একটা ঐতিহ্যবাহী মাখন টোস্টের দোকান। এখানে আমরা মাঝে মধ্যেই প্রায় পরিবার নিয়ে খেতে আসি। এই মাখন টোস্টের অনেক নাম আছে, শুনে তারপর আমরা আসি, অনেক টেস্ট, খেতে ভালো লাগে।
এখন এটা নাই বললেই চলে। তাই এটা আমাদের মাদারীপুরের একটা ঐতিহ্য। অনেক দূর দূরান্ত থেকেও এখানে অনেক লোকজন আসে, এগুলো নেয় এবং এখানে এখানে বসেও খায়। আচ্ছা, এই যে মাখন সম্বন্ধে, এই ছানা মাখন এটা আমাদের মানব দেহের জন্য খুবই পুষ্টিকর খাদ্য। এগুলো এখন নাই বললেই চলে। এই চরমুগরিয়ার মধ্যে আমার জানা মতেই একটা দোকানে পাওয়া যায় এটা ছানা মাখন, তারপরে উন্নত মানের ঘি, এগুলা পাওয়া যায়, এটুকু আমি জানি।
মালিক কার্তিক ঘোষ জানান, অন্য কোনো দোকানে এমন স্বাদ পাওয়া যায় না।
আমি এটা আমার মা বাবার সাথে খেতে আসি এবং এটা অনেক মজা, তাই আজকেও এসেছি খেতে।
মাখন টোস্টের দোকান হলো আমার বাবা বিক্রি করছে পাকিস্তান বলে চল্লিশ বছর যাবত বাবা করছে, আর আমি করতেছি চল্লিশ বছর প্লাস, আশি বছর প্লাস এই মাখন টোস্টের দোকান। মাখন এবং ঘি, খাঁটি মাখন এক হাজার টাকা কেজি, আমার বাবা বিক্রি করছে এক আনা পার পিস।
এটা হচ্ছে আমরা মাখন বিক্রি করি এখানে, অন্য আইটেম আছে, শুধু মাখনটার জন্য সবাই বিখ্যাত। মাদারীপুর ডিস্ট্রিক্টে সবাই আসে, আমাদের আশেপাশে জেলার মধ্যে আমরা শুধু বিক্রি করি মাখন আর টোস্ট, ইংরেজিতে বলে বাটার। মানে মোটামুটি আমার দাদা করছে, আমার বাবা করে, কাকা করে, আমি করছি। থার্ড জেনারেশন চলছে আমার এখন। সকাল থেকে রাত্রি পর্যন্ত দশটা পর্যন্ত সবসময় পাওয়া যায়।
মাটির ঘ্রাণে মাখন ও চিনি মিশিয়ে স্বাদের রাজত্ব এখনও টিকে আছে। মনষা ভান্ডার তাই আজও ধরে রেখেছে মাদারীপুরের খাবারের হৃদয় এক অনন্য স্থান। News desk, Jago news.
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।